বিয়ের আগে আর বিয়ের পরে যেন বড়দের মধ্যে কিন্তু দুটো চেঞ্জিং আসে। বিয়ের আগে কোনো রকম চাপ থাকে না, তাই ঘুরতে নিয়ে যেত, কিন্তু বিয়ের পরে প্রচুর চাপ, তাই কিন্তু এখন আর ঘুরতে নিয়ে যায় না। আগের দিন রাতের বেলা অনেক ঝগড়াঝাটি কান্না করেছি, অনেকক্ষণ কথাও বলিনি। তাই কিন্তু দেখো পরের দিন আমাকে নিয়ে গিয়েছিল একটা সিনেমা দেখতে। শুধু কি সিনেমা, পুজো চলে এসেছে, অনেক কিছু কেনাকাটিও করাচ্ছিল। সকালবেলা উঠে সমস্ত কাজ বাজ সেরে কিন্তু দেখো চলে গিয়েছিলাম ওই কোচবিহারে। এটা ছিল জানো কোচবিহারে কিন্তু আমাদের আরেকটি বাড়ি আছে, বাড়ি থেকে এক ঘন্টা দূরে, কিন্তু আমরা কিন্তু সেখানে থাকি না। তারপরে বাঘি ফোর মুভিটা দেখলাম। মুভিটা দেখতে সত্যি ভীষণ ভালো লেগেছে আমার আর আমার বরের কিন্তু দুজনেরই। কেমন লাগলো তোমার বাঘি ফোর মুভিটা দেখে?
ভালোই লেগেছে।
আমার দারুণ লেগেছে, ফ্যান্টাস্টিক, খুব ভালো একটা লাভ একটা মুভিটার মধ্যে ব্যাপার। তো এখন যাবো আমরা গ্রাউন্ড ফ্লোরে, তো তারপর সেখান থেকে খাবো পিৎজা। রীতিমতো কালকে বরের সাথে ঝগড়া করে এসেছি, তো পিৎজা খাবো, তারপর কিছু কেনাকাটি করার আছে। আর জানো যখন আমরা দুজন দুজনকে চিনতাম তখন কিন্তু কোনোদিনও বিয়ের আগে আমরা সিনেমা হলে আসিনি, তো বিয়ের পরে এই গুণাগানটি তিনবারের মতো আসা। আর এই যে দেখো এখানে শপিং করব, এই একটা বিল্ডিংসের মধ্যেই না খাবার দাবার কেএফসি কেনাকাটি সমস্ত কিছু হয়ে যায়, তাই এখান থেকে এবারে শপিং করব। আর এই শপিং মলটাও হয়েছে নতুন, এটা হচ্ছে এক্সপ্রেস বাজার, এই বিল্ডিংয়ের ঠিক সেকেন্ড ফ্লোরে। তো সেখান থেকে এই যে আমার এই টপটা বেশ পছন্দ হয়েছিল, কিন্তু ওই একটু উনিশ বিশ লাগার কারণে না আমি এই টপটা নিইনি, তবে কালারটা কিন্তু খুব ভালো। আর এখানে না প্রথমবার এসছি, কেননা এটা খুলেছে নতুন পুজোতে, দেখছি সুন্দর সুন্দর কিছু কালেকশান আছে জানো। সব থেকে বেশি তো আমার এই কুর্তির কালেকশান খুব ভালো লেগেছে, তাই এখান থেকে আমি মোটমাট দুটা কুর্তি নিয়েছি। একটা হচ্ছে এই কুর্তিটা, সে সব তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো যে কি কি শপিং করলাম, তাই কিন্তু তোমরা ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো এটা দেখো কলকাতা বাজার, আমার এখান থেকে তেমন কিছুই পছন্দ হয়নি। তো এখন তোমাদের দাদাভাই দেখি কি করে, ওকে তো আবার কিছু বলা যায় না, জানে যেটা নেবে সেটাই।
রাস্তায় বেরোলে কিন্তু চিকেনের যে কোনো আইটেমই ভাল লাগে। কেনাকাটি সারার পর সেই দুপুরবেলা ভাত খেয়ে মুভি দেখেছিলাম, মুভি দেখতে দেখতে একটা কফি খেয়েছি, আর কিছু খাওয়া হয়নি। তাই এখান থেকে ভেবেছি পিৎজা খাবো, তবে পিৎজাটা পেলাম না দুর্ভাগ্যবশত। তবে এখানে দেখো চিকেনের হচ্ছে তোমাদের এই উইংসগুলো খেয়ে নিলাম। আসার সময় না ঘরের সংসারের কিছু জিনিসপত্র, যেহেতু এখন সংসারে কখন কি শেষ হচ্ছে এগুলো সব আমায়ই খেয়াল রাখতে হয়, তো সমস্ত কিছু গুনে গুনে নিয়ে চলে আসলাম। প্রায় এক ঘন্টা যাত্রা অতিক্রম করার পর চলে এসেছি বাড়ির সামনে। তোমাদের দাদাভাই চলে গেছে, আমি এখানে দুজনের জন্য বিরিয়ানি নিয়ে যাব। আজকে বেশ অনেক দিন পর রেস্টুরেন্টের খাবার খেয়েছিলাম, ভীষণ আশা করে যে খাবারটা খাবো।
তো দেখো বাড়িতে এসে পড়েছি, এসে ড্রেস চেঞ্জ করেছি, একটুখানি ঠান্ডা জল খেলাম। আর আমার এমন বড় সর্বনাশ হয়েছে, কেননা আমি গেছিলাম একটু বিরিয়ানির দোকানে, তোমাদের দাদাভাই ওর একটু কাছে যেতে হতো, তো ও বাড়ি চলে এসছে। তো আমি ওকে ব্যাগটা দিয়ে দিয়েছি, কেননা এত দূর থেকে এসেছি, সেই দশ কিলো ওয়েটের নিরমার প্যাকেট, তারপর পাঁচ কিলোর আটা, আরও এটা সেটা নিয়ে মিনিমাম কুড়ি কিলো আমি হাটে এভাবে টেনে বাইকে করে বসে এসেছি। তো ওকে বাড়ি পর্যন্ত এসে তারপর ওকে বললাম যে তুমি এগুলো নিয়ে যাও, ও বললো পড়ে যাবে, তাও আনলো।
তো এখন বাড়ি এসে দেখি পুরো আমার পাঁচ লিটারের যে লিকুইড নিরমাটা ছিল, এবারে আমি প্রতিবার পাউডার আনি কিন্তু এবার পাউডার পাইনি, তো আমি লিকুইড এনেছি। তো পুরো প্রায় তুমি ধরো পাঁচ লিটারে ধরো তুমি চার লিটারই পড়ে গেছে, এক লিটার হয়তো আছে। এতক্ষণ ওগুলো মুছামুছি করলাম, সমস্ত রকম জিনিসপত্র গুছালাম, যা যা এনেছি, বিস্কিটস আরও এটা সেটা অনেক কিছু। তো তোমাদের দেখাই আমি অবস্থাটা, কি অবস্থা। তো পুরোটা ফেটে উল্টো দিক দিয়ে এই যে সি একদম নিরমা দেখো বেরিয়ে গেছে। তো উল্টো করে রেখেছি, না হলে সব পড়ে যাবে। এটার মধ্যে কিছুটা ঢুকিয়ে রেখেছি, মানে পুরো একদম যাচ্ছেটাই অবস্থা, পুরো একদম দেখো পড়ে ঠরে অব শেষ। এই যে ব্যাগ ফুটো হয়ে সব পড়ে গেছে। ওটা দূর নিয়ে এসে বাড়ি পর্যন্ত, তারপর সব নষ্ট হয়ে গেল। তো কি আর করা যাবে, কিচ্ছু করার নেই। তো চলো কি কি এনেছি সেটা তোমাদের সাথে একবারে শেয়ার করে নিই, তারপরে বিরিয়ানি খাবো, কি মজা। আর রান্নাঘরে যেহেতু পুজো চলে আসছে, তো দেখো রান্নার কৌটো কাউটিগুলো আমার এত পরিমাণ নোংরা হয়ে গেছে। নোংরা বলতে এখানেই রান্না করি, এখানেই থাকি, এগুলো যেহেতু আমার এখন ইন্টেরিয়ার নেই, রেন্টে থাকি। তো আশা করি ভগবানের আশীর্বাদে একদিন সবটা হবে, আর তোমরা যদি পাশে থাকো। আর এখানে এক মানে পুরো একদম কালো ছাপ পড়ে গেছে, তেলের ছাপ যাকে বলে। তো কালকে সমস্ত রকম মশলাপাতিগুলোকে ঢেলে এই কৌটাগুলোকে আমি মানে কিছু একটা রান্না করে তাড়াতাড়ি সমস্তটা পরিষ্কার করব। তো দেখো তোমাদের আশা করি প্রবলেম হবে না। তো এখানে এই যে তোমাদের দাদাভাইয়ের একটা কটন প্যান্ট, তো এটা জিন্স প্যান্ট নিয়েছে, এটা একটা নিয়েছে তোমাদের দাদাভাই, এটা একটা টি শার্ট। আর আমি যেটা নিয়েছি সেটা দেখো এই যে একটা প্যান্ট আর হচ্ছে রেড কালারের এটা। তো এটা নেওয়ার একটা বিশেষত্ব, তোমাদেরকে দামটা দেখাই। দামটা এত কমে দেখো ছশো টাকাতে কুর্তিও পেয়েছি প্লাস প্যান্টও। হ্যাঁ,
তো আমি ভাবলাম যে নেওয়া যেতেই পারে, কেননা একটা লাভ আছে, কেননা ছশো টাকাতে সচরাচর এখন কি আর পাওয়া যায়। তো এত সুন্দর একটা কুর্তিও হচ্ছে, আর তোমাদের দাদাভাই মোটামুটি পছন্দ, তারপর আমি পরার পর ওর ভালো লেগেছে তো নিয়ে নিয়েছি। তো পুজোতে এবার তেমন কিছু কিনবো না, যেহেতু সামনে একটা বড় মানে ব্যাপার আছে, তো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো কাটি, কেননা এতদিন পুজোর কেনাকাটি শুরু হয়ে যায় অন্যবার, বাট এবার অত কিনবো না সেই জন্য। তো এটা আর নিয়েছি হচ্ছে তোমাদের একটা আমি সুন্দর কুর্তি, সেটাও পাঁচশো টাকাই নিয়েছে। তো চলো,
তো এই যে যেটা কুর্তিটা, তো এটা আমার খুব পছন্দের। দেখো এখানে কি সুন্দর একটা ভি গলার মতো দিয়েছে না, ভিয়ের মতো দিয়েছে। দেখো কাজটা, কাজটা আমার খুব ভাল লেগেছে, আর কাপড়টা ভালো, কুর্তিটাও ভীষণ ভালো। এটা বেলা পরে বেরোনো যাবে, যদিও এবার পুজোতে বৃষ্টি থাকার কথা। তো দেখো চলো দেখি কি কি দিয়েছে।
প্যাকেটিংটাও বেশ সুন্দর, এরকম কন্টেনার। তো কতগুলো করে আছে এখন এটাই দেখব। তো একটা আমার, একটা তোমাদের দাদা ভাইয়ের। তো কন্টেনারটা এক দুইবার ইউজ করতে ভাবছিলাম পারবো, তো দেখো ফেটে গেল। আর এই যে আমাদের লুক,
মানে ding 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 ding. তো চলো, এটা হচ্ছে বং বিরিয়ানি, নতুন খুলেছে দোকানটা।
তো ঢালা হোক। ওয়াও, পড়ে গেল দেখো। একটা দিয়েছে গোটা ডিম, আর একজনের বেশ অনেকটাই নর্মালি যেমনটা থাকে। আর এই যে মাটন, ভীষণই অয়েল, দেখো ভীষণ চর্বি।
আলু দেয়নি, মানে বিরিয়ানি দিয়েছে তবে আলু দেয়নি, আজব বিষয়। এটা গিয়ে বলতে হয় কোনো কিছুতে আলু নেই।
তো মোটামুটি আছে, খুব বেশি ভালো নয়, তাই মানুষের উপচে পড়া ভিড়
না। বাট নতুন দোকান, অনেস্টলি এর জন্যই খেতে হলো, বাট আমার ভাল লাগেনি, ভীষণ বাজে, মানে বিরিয়ানিই নয় এটা।
তো দেখো ঝরঝরাও নয়, মানে ভাল লাগেনি। আর দেখবে বিরিয়ানির মধ্যে গোটা নয়, তো এটা প্রথম। তারপরেও যদি খেতে ভালো হতো, এটা এটার মধ্যে থেকে একটা পোড়া পোড়া গন্ধ আসছে, মানে সব পুড়ে পুড়ে গেছে নিচের দিকে। তো এগুলো এখন সব মেখে আমার বাড়ির সামনে কুকুরগুলো আছে, তো তাদেরকে দেখো খাইয়ে দেবো। বাট আমি তো এটা খেতে পারবো না, অসম্ভব।
তা আমি দিয়ে দিয়েছি, এখন এক এক করে সব আসবে, ওরাই খাক। বেশ যেন আশা করে না বিরিয়ানিটা এনেছিলাম, কিন্তু শেষ পর্যন্ত যে এরকম বাজে টেস্ট হবে সেটা আমি কোনো দিনও ভাবতে পারিনি।